হায় রে হায়, এত দুঃখ, এত কষ্ট কোথায় রাখি আমি, এত কষ্ট কোথায় রাখি। রংপুর রাইডারের সাথে অন্যায় হয়ে গেল, বড় ধরনের অন্যায় হয়ে গেল। রংপুর রাইডার্স যে টিমটা সবসময় টপে এবং টপ পয়েন্টস টেবিলে 1 নম্বরে সবাইকে হারিয়ে যাচ্ছে, সেই টিমটা নাকি বরিশালের কাছে হেরে গেল। তবে ফরচুন বরিশাল কামব্যাক আবারও করলো। মানে কতটা ম্যাচ খেলছে, প্রথম থেকে বোঝা যাচ্ছিল যে এখানে ফরচুন বরিশাল সম্ভবত খেলতে পারবে না বা ফাইনাল পর্যন্ত যেতে পারবে না। তবে ফরচুন বরিশাল নিজের ক্যালমা দেখিয়ে দিল এবং ফরচুন বরিশাল কিন্তু ফাইনাল পর্যন্ত চলে গেল। তার আগে বলে রাখি, আর কালকে যে ম্যাচটা হলো সেই ম্যাচে কিন্তু এখানে সাকিব আল হাসান কি সুন্দর খেললো, 1 রান, মেহেদী হাসান 2 রান এবং টলিক তালুকদার 8 রান, কি সুন্দর রানটা নাই করলো। এবং পরম কি কত রান করলো, 3 রান, কি সুন্দর নাই খেললো। মানে যখন খেলার সময় বা খেলা খেলতে ভালো খেলতে হবে সেই সময় কিন্তু সাকিব আল হাসান থেকে শুরু করে সব প্লেয়ারগুলো মানে রংপুর রাইডার্স সব প্লেয়ারগুলো কিন্তু যথেষ্ট ভালো খেললো এবং তাদের টিমকে মানে হারানোর জন্য যথেষ্ট ভালো খেললো। আর এদিকে ফরচুন বরিশালের টিমের কথা বলে আমি, ফরচুন বরিশাল তো ভাই অসাধারণ পারফরমেন্স করলো এবং নিজের টিমের জন্য ফাইনাল পর্যন্ত যাওয়ার জন্য এতটা অসম্ভব খেললো। মানে কি বলা যাবে এখানে, এখানে ফরচুন বরিশাল যথেষ্ট ভালো খেললো এবং ফাইনাল পর্যন্ত কামব্যাক করে নিল ভাই, কি বলবো এখানে। আর দেখার বিষয় আছে 1 তারিখে এখানে ফরচুন বরিশাল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখানে খেলা আছে, সেদিন কি ফরচুন বরিশাল জিততে পারবে না কি না।